আপনি হতাশ হবেন জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এই যে আমাদের জীবন এই জীবনের জন্য বিপদ আপদ পরীক্ষা স্ট্রাগল এটা অনিবার্য এটা হবেই বিপদ নাই কষ্ট নাই আপদ নাই অনিশ্চয়তা নাই স্ট্রাগল নাই এমন কি কেউ আছে এখানে কেউ কি হাত তুলে বুঝতে পারবেন যেহেতু নাই আমার জীবনে অথবা কোনো দুঃখ নাই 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 কষ্ট স্ট্রাগল রিস্ক নাই এরকম সৌভাগ্যবান কেউ আছেন এখানে তাহলে জীবনের জন্য পরীক্ষা এটা অনস্বীকার্য হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমন এভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চির সুখ চিরশান্তি এটাই পৃথিবীতে হয় না চির সুখ এবং চিরশান্তির জায়গা পক্ষে যান্না চির সুখ এবং চিরশান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চিরসুখ চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে দ্য ফিচার্স অফ জান্না জান্নাতের ফিচার সমস্যা বাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই সমস্যাবাদ অ্যান্ড দিস ইজ দ্য মেইন প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা অ্যাড্রেস করবেন ইনশাল তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে দেয়ার উইল বি সিকনেস ইন প্যারাডাইস জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুবাহ পড়ে চিরসুস্থ চির কেউ অসুস্থ হবে না জান্নাতে জান্নাত হবে অ্যান্টি এইজিং জান্নাতে বয়স বাড়বে না কারো চিরযৌবনা চিরযুবক অ্যান্টি এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে এন্টি এজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন এন্টি এজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাঁজ পড়েন দাম দাম আছে কিন্তু অনেক এন্টি এজিং ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে এন্টি এজিং অয়েল আছে এটা দিলে নাকি চামড়ায় ভাঁজ পড়ে ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি নাম যে তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার অ্যান্ড ইটস কস্ট সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটারে কেন ফর অ্যান্টি এজিং যাতে বয়সের ছাপ গালে না পাখি এখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব এই পৃথিবীতে সম্ভব না কারণ এই ফিচারটা দুনিয়ার ফিচার না এটা জান্নাতের ফিচার সুবান্লা বলেন তাহলে জান্নাতে কেউ অসুস্থ হবে না জান্নাত হবে চির চির চিরযৌবনা ওখানে আমরা যুবক থাকবো প্রত্যেকে তেত্রিশ বছরের যুবক যুবকই হয় জান্নাতে খুব বিষয় ইসলাম বলেন আহুল জুরদা ও মুরুদা ও আফনাম সাইলাসি জান্নাতে যারা যাবে শুভ্র দারিবিহীন প্রত্যেকে হবে তেত্রিশ বছর বয়সের ওই যে তেত্রিশ বছর বয়স একবার ঢুকলেন আর বয়স বাড়বে না ওইটাই চিরকাল ওই বয়স পাবে জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোনো চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপার টেনশন নাই সজীব প্রাণবন্ত জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে দ্যার ইজ নো এক্সপায়ারি ডেট ইন জান্না এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো সাত দিনের জন্য চেক ইন নাকি চেক ইন কয় দিনের জন্য সাত দিন দশ দিন পরে চেক আউট করে ফেলবে এরকম নো এক্সপায়ারি ডেট আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই নো এক্সপায়ী ডেট রাদা ইটস ইচান অলি আজীবন থাকবেন হলি দিনা ফি হা চিরকাল থাকবেন এবং জান্নাতের সব গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে দেয়ার অল বি নো ডেক ইন জান্নাত জান্নাতে আপনার মৃত্যু হবে মৃত্যুর বিদায় হবে আপনি অমর হবে। তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতিরা যখন জান্নাতে যাবে ফেরেস তারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্নালাকুম আনতাসিফু ফালা তাসকুমু আবাদা জান্নাতিরা চিরকাল সুস্থ থাকবা ও সুস্থ হবা ইন্নালাকুম আনতাসিফু ফালা তাহরামু আবাদা তোমরা সবাব থাকবা বুড়া হবা না ওয়া ইন্নালাকুম আনতাহিয়াউ ফালা তামুতু আবাদা চিরকাল বেঁচে থাকা পরবানা এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মউতু বিকপশিন আমলাহ প্রত্যেক ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে ফায়ুজবাকুল মউত মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে ফেরেশতারা বলতে ইয়া আহলাল জান্নতি ফুদুদুন ফালা মউত হে জান্নাতীরা চিরকালে জান্নাতে থাক তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে পাবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে বার্ধক্য আছে এবং এই দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে আছে না দ্য ডে ইউ ডাই যেদিন আপনি মারা যাবেন এটা আপনার এক্সপায়ারি ডেট চলে যেতে হবে চলে যেতে হবে এই পৃথিবীতে মৃত্যু অস্তিত্ব আছে সব কিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক কিনা বলেন বলে তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুকি, স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলায় ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এ দুনিয়ার ফিচারটা আল্লাহ তাআলা কোরানের একটা আয়াতে খুব চমৎকার ভাবে উল্লেখ করেছেন সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তালা এরশাদ করছেন বলেনু ওয়ান নাকুম বিশাই ইম মিনাল হাউফি ওয়াল জুই ওয়াল নাকুস মিনাল ওয়াল আল্লাহ তালা বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবে ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণনাশ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করবে কিন্তু পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা সবর এস্তেয়ার করবে অবশ্যই সবিরিন ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়েন তাহলে সম্মানিত সুধি আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবে এটা মাস্ট এটা আমাদের মাইন্ডসেটে ক্লিয়ার থাকতে হবে চির সুখ চির শান্তি দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তাহলে বিপদ আসবেই আপদ আসবে পরীক্ষা থাকবেই আমাদের জীবন আম ইন্টারেস্টিংলি মাদার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক এক জনের এক এক রকম পুরো পৃথিবীতে একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই আমার পরীক্ষা এক রকম আপনার পরীক্ষা আরেক রকম ওই ভাইয়ের পরীক্ষা আরেক রকম ওনারটা আরেক রকম সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই কারোর জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রোগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে ফোর্থ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই অনেকে দেখবেন এগুলো কোনোটাই সমস্যা না তার ছেলে কথা শোনে না মাদকা শক্ত মাদকা শক্ত রিহেবে পাঠায় আবার আসে আবার গাজা খাওয়া শুরু করে আছে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না কেন তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয় ভাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক একজনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে পাকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে এই পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে এসেছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে তারপরে বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেয়া ছাড়া এই পৃথিবী থেকে চলে যাওয়ার কোনো চান্স বা সুযোগ আমাদের কারো নেই সুরাত আনকাবুতে আল্লাহ তালা এ কথাটা আরো চমৎকার ভাবে বলেছেন আল্লাহ তালা এসব করছেন

ইমানের প্রশ্নে সে সত্যবাদী মানে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন পরীক্ষা দিয়ে আপনাকে আমরা সাধারণ মানুষ আমাদের জীবনে দুঃখ বিপদ পরীক্ষা মন রা এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদেরকে পরীক্ষা নিয়েছেন বলেন তো এই পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছিল পৃথিবীতে বলেন তো

সবচাইতে জীবনে পরীক্ষার সম্মুখীন সব বেশি হয়েছেন নবীরা তারপরে নবীদের পরবর্তী অবস্থান যাতে সিদ্দিকীন যারা সোহাদান যারা সোলিফিম যারা আল্লাহ আল্লাহওয়ালা যাব কাদের জীবনে পরীক্ষাও বেশি ইউবুথালর রজুলু আলা হাসাবি দিনি ব্যক্তির দিনদারি যত বেশি তার জীবনে আল্লাহর পরীক্ষাও তত বেশি আপনি আল্লাহওয়ালা হবেন আপনার জীবনে পরীক্ষাও অনেক বেশি যেজন ईमानदार হওয়া যেমনি মরজাদার ইমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি এবং পরীক্ষা যত বড় খেয়াল রাখতে হবে মন খারাপ করার কোনো সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড় দেব পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হতে পারলে এটা রিওয়ার্ডও তত বড় বিশ্বের ইসলাম বলেন ইযামুল জাসাই মা ইযামুল বালা বালা যত বড় যা যা তত বড় প্রতিদান করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি সাইদানা ইব্রাহিম আলহ ইসলামের কথাটা একটু খেয়াল করেন তো বলেন তো ওনার জীবনে পরীক্ষা কেমন ছিল বেশি না কম ওনার জীবনের পরীক্ষা থেকেই তো আমরা এই শব্দটা ব্যবহার করি আমরা বলি অগ্নি পরীক্ষা কি বলি মানে আগুনে নিক্ষেপ করা হয়েছে সাইদানা ইব্রাহিম আলহ ইসলামকে তাও স্বাভাবিকভাবে না উলঙ্গ করে ন্যাকেট করে ওনাকে অপমানিত করবার জন্য ওনার গায়ের জামা কাপড় খুলে উলঙ্গ অবস্থায় আলদার সালিল সৈয়দানা ইব্রাহিম আলহ ইসলামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে এরকম এক্সপিরিয়েন্স এই অডিটোরিয়ামের ভেতরে আমাদের কখনো হয়েছে তাহলে সাধারণ মানুষের জীবনের পরীক্ষা আর নবীদের জীবনের পরীক্ষার মধ্যে পার্থক্য আছে না নাই ওই পরীক্ষায় উনি পাস পাশ করে ফেললেন ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দাও আল্লাহ সন্তান দেয় না ছিয়াশি বছর পরে আল্লাহ তালা সেদানা ইব্রাহিম আলহ ইসালাম এবং হাজারে ঘরকে উজালা করে সন্তান দিলেন সেদানা ইসমাইল আলহ ইসালাম পৃথিবীতে আসলেন কত বছর বয়সে ছিয়াশি বছর বয়সের এখানে কেউ আছেন আছি আমরা কেউ নাই ছিয়াশি বছর বয়সে প্রথম সন্তান পেয়েছি তাদের ঘরকে উজালা করে আল্লাহর নবী সাইদিন ইসমাইল আলহ ইসালাম এবার আল্লাহ বললেন যাও স্ত্রীকে আর এই কলিজার সন্তান সন্তানকে থাকো তো প্যালেস্টাইনে প্যালেস্টাইন থেকে দেড় হাজার কিলোমিটার দূর দ্য ব্যারেল ল্যান্ড ওই মক্কার ধুধু মরু প্রান্ত করে রেখে আস যেখানে কেউ নাই মানুষ নাই গাছ নাই পাখি নাই পানি নাই

ছিয়াশি বছর বয়স আল্লাহ তালা ওনাকে সন্তান দিলেন দিয়ে বললেন যাও হাজার কে ইসমাইল কে মক্কার ধুধুমরু প্রান্তরে রেখে আল্লাহ তালা বলতে দেরি চলে যেতে দেরি নাই মুহূর্তে আমি রওনা হয়ে গেল রেখে আসলেন মক্কার ধুধুমরু প্রান্তরে এবার আল্লাহ বললেন যাও রিটার্ন ব্যাক টু প্যালেস্টাইন প্যালেস্টাইনে চলে যাও চলে গেলেন হৃদয়টা ভেঙে খান খান অনেক বছর পরে আল্লাহ তালা আবার অনুমতি দিলেন যাও এবার ছেলেকে ডেকে আসতে পারো যাও প্যালেস্টাইন থেকে আবার মক্কা যাও সেদিন ইব্রাহিম ইসলাম প্যালেস্টাইন থেকে আবার দেড় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখনকার মতো ফ্লাইটে যায় না গাড়িতেও না উঠে কিসে করে উনি যে কতবার মক্কা থেকে ফিলিস্তিন এসেছেন আর গিয়েছেন কোথায় গেলেন এবার ছেলেটা হাসতে পারে দৌড়াতে পারে একটু একটু কথা বলতে পারে আব্বাবু ডাকতে পারে কেমন মায়া লাগে বলেন তো মায়া ভালোবাসায় যখন টই টম্বুর ঠিক ওই মুহূর্ত আল্লাহ বলেন ছেলেকে জবাই কর জবাই করো ছেলে আল্লাহ তালা বলতে দেরি করেছেন আল্লাহর আদেশ পালনে এক সেকেন্ড তিনি দেরি করেন নাই ছুটি চালালেন জান্না থেকে দুম্বা নিয়ে এভাবে আল্লাহ নবী ইব্রাহিম আলহ ইসালাম ওনার জীবনের প্রতিটি ক্ষেত্রে যেখানে আল্লাহ আলা ওনাকে পরীক্ষা নিয়েছেন উত্তেলন হয়েছে এবং দেখেন উনাকে আল্লাহ তাআলা কি উপহার দিলেন আল্লাহ তাআলা উনাকে সালিলুল্লাহ উপাধি দিলেন বন্ধু সুবহানাল্লাহ বলেন আল্লাহ তাআলা বলেন ওয়া ইযি বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতমাহুম ক্বালা ইন্নী জা'আলুকাল লিন-নাসি ইমামান আল্লাহ উনাকে এরকমই বলেছিলেন سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিটি পরীক্ষায় সাকসেসফুলি পাস করেছেন গোল্ডেন এ প্লাস আল্লাহ বলেন ইন্নী জা'আলুকাল লিন-নাসি ইমামা

আল্লাহ দেখেন প্রিয় ভাইরা সৈয়দ ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে পরীক্ষার কোনো শেষ ছিল না আমি আপনি কোথায় আল্লাহর খলিলের জীবনে যদি এত পরীক্ষা থাকতে পারে আমি আপনি কোথায় বলেন তো এবার বলেন সৈয়দরা موسی আলাইহিস সালাম ওনার জীবনে তো কোনো পরীক্ষা টরিকার ছিল না এই শেষ করতে পারবেন জন্মটাই তো হয়েছে পরীক্ষার মধ্য দিয়ে বিশ্বরে ছেলে সন্তান হইলে ফেরান বলছে জবাই করই ওনার মা এরকম সিন্ধুকে করে ভাষায় দিলেন নীল নদীতে আল্লাহু আকবার কি একটা রোমাঞ্চকর পরিস্থিতির মধ্য দিয়ে আল্লাহ তালা ওনাকে বাঁচালেন জন্মই হয়েছে পরীক্ষার বড় হইলেন ফেরাউনের গয়ে দেশ ত্যাগ করলেন মিশর থেকে মাদিয়া আবার আল্লাহর আদেশে যখন ফিরে আসলেন আবার ফেরাউনের সাথে তর্ক বিতর্ক যুদ্ধ একটা রাত আল্লাহ নবী মুসা আলহ ইসলাম শান্তি মতো মিশরে ঘুমাতে পারেনি একটা রাত শেষ পর্যন্ত এই ফেরাউন মুসা আলাহিসামকে ধাওয়া করেছে

দাওয়াত যখন দিলেন ওনার বিরোধিতা শুরু হলো ওনাকে হত্যার ষড়যন্ত্র হল ইভেন কি মারার জন্য বনি ইসরায়েলেরা অধ্যত হলো জানে বাজবার জন্য পালালেন এক ঘরে ঢুকলেন চারদিক দিয়ে ঘেরাও করল উনি দরজা জানালা লাগাই দিলেন ওরা বললো একজন দরজা ভেঙে জানালা ভেঙে ভিতরে ঢুকো ঢুকে দেখো বেটা ইসা কি করে একজন ভিতরে ঢুকছে ঢুকার সাথে সাথে বল রফা আহ আল্লাহ তালা ইসা আলাহিসামকে উপরে উঠাই নেন আর যেই লোকটাকে তারা ভেতরে ঢুকালো তার চেহারাকে আল্লাহ তালা ইসা ইসলামের চেহারার মতো করে এবার তার বাইরের সাথীরা বলে ঘটনা কি বেটা ইসাও বেরোয় না আমাদের লোকটাও বেরোয় না সবাই ঢুক দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে ইসা দাঁড়ায় আছে বলেন তো এটা ইসা না মিসা এটা কি আসল ইসা অমা কচালু অমা সলাবু বলে কিং সুব্বি মাল্লা বলে তোমরা আমার নবী হত্যাও করতে পারো নাই শুলেও চড়াতে পারো নাই আমি সেফটি সিকিউরিটি দিয়ে আমার নবী ঈসা আলহ ইসালামকে আকাশে তুলে নিয়েছে তাহলে ওনার জীবনও পরীক্ষার শেষ ছিল না এবার যদি আমরা বিশ্ব ইসলামের জীবনের দিকে তাকাই ওনার জীবনটা দেখেন তো আমাদের পেয়ার নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহিহাস্লাম ওনার জীবনে কি স্ট্রাগল ছিল স্ট্রাগল মাক্কি জীবনের কথা যদি একটু খেয়াল করেন দেখেন তো তিন বছর শিয়াবে আবি তালেবে জেল কেটেছেন না খেয়েছিলেন আপনার বংশের লোকেরা প্রথমে ছাগল খেয়েছে ছাগলগুলো যখন শেষ ছাগলের চামড়াগুলো শুকিয়ে ওইটা খেয়েছে গাছের পাতা ছাল এগুলো খেয়ে খাবারের অভাবে বেঁহুশ হয়ে পড়ে থাকতো করা না খেয়ে না খেয়ে কয়দিন ছিলেন আপনি আমি কয়দিন ছিলাম না খেয়ে মনেই তো পড়ে না না খেয়েছিলাম কিনা কোনোদিন এ হচ্ছে মা কি জীবন মেন্টালি প্রেসার দেয়া হয়েছে বিশ্বনবীর চাচা আবুল আহাব হাব তার দুই ছেলে রোদবার ও তাই বা এদের সাথে বিয়ে দিয়েছিলেন দুই মেয়ের যখন দাওয়াত দেওয়া শুরু করলেন দুই মেয়েকে ডিভোর্স দিয়ে দিল দেখেন একটা বাবার জন প্রাপ্ত বয়স্ক মেয়েকে যখন উঠায় এনে আর আগে ডিভোর্স দেয় তার মানসিক অবস্থাটা কেমন থাকে বলে মেন্টালি প্রেশারাইজ করা হয়েছে ফিজিক্যালি অ্যারেস্ট করা হয়েছে বিশ্ব সিস্টেম যখন নামাজে দাঁড়াতেন কোটের পচা নারী হুড়ি বিষ্ণুবিদ কাঁধু চাপিয়ে দেয়া আরো কি আপনার জীবনে এরকম করছে কখনো আপনি নামাজ করতেছেন কোটের পচা নারী ভরি আপনার কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে কয়দিন হয়েছে এরকম কয়দিন হয়েছে হ্যাঁ তারপরে তো আলহামদুলিল্লাহ বেরোয় না মুখ কেমন আছেন হুজু কোয়েন না বেশি একটা সুবিধার না তাই না বেশি একটা একটু মিলাবেন কতটুকু পরীক্ষা আমরা দিয়েছি তাই এসে গেলেন বিশ্বনবী তাই এফে গেছিলেন জমির বায়না দিতে তাই না জমি কিনবেশীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে জন্য না সেখানে ছেলেরা পাথর মেরেছে বিষ্ণু ইসলামের গায়ে এত শুভ্রত দেহ ছিল চেহারা ছিল বিষ্ণুবীর গা দিয়ে ঝড় ঝড় করে রক্ত ছড়েছে ফিজিক্যাল হ্যারেসমেন্টের শিকার হয়েছেন বিষ্ণু ইসলাম যখন যেদিন বিষ্ণু হত্যার ষড়যন্ত্র করা হলো আল্লাহ তাল্লাহ আদেশে তিনি মক্কা থেকে মদিনা হিজরত করলেন মদিনাতে যে একটা রাত সপ্তম হিজড়ি রাগ পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারেননি তিন দিকে তিন ইহুদি বসতি বনু কাইনুকা বনু নদীর বনু কোরাইসা খাওয়ার মধ্যে বিষ মিশিয়ে দেয়া হয়েছিল বিষ্ণু ইসা বাজুর খাসির বাজুর রান পছন্দ করতেন এক ইহুদি মহিলা কৃষ্ণ সৈয়দমর ইড়ান মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিল ওই বিষের যন্ত্রণায় মৃত্যু락 পর্যন্ত বিশ্বনবী কাত্রাতাত এবং উনি অন্তকালের সময় ওই বিষের ব্যাথা যন্ত্রণাতেই অন্তকাল করেছে বিশ্বনবীর অন্তকালটা শাহাদাতের অন্তকালছে কৃষ্ণ সৈয়দ বলেছে ওই যে খাইবার এলাকার ওই মহিলা যে আমার খাবারে বিষ মিশিয়েছিল সেই বিষের যন্ত্রণা বেদনা কষ্ট আমি অনুভব করছি খে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে তাই দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পথরেরা ঘাতে ক্ষত বি ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে এরাছো ফুল তোমাকে আমি কেমন করে এরাসু উম তোমাকে আমি কেমন করে বাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপোন খৰে দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই ম কাছে এরা সো তোমাকে ভুলিয়া আমি কেমন করে এরা সো ফুল তোমাকে ভুলিয়ে আমি কেমন করে ঠিকানা বলেন একতারা শান্তিতে শান্তির ঘুম তিনি দিতে পারেন নয় আমরা কি বুঝলাম বিশ্বনবিশ জীবন ও পরীক্ষা ছিল কি ছিল না আমাদের উপায় আছে আমরা বাঁচতে পারবে বিপদ আপদ পরীক্ষা জঞ্জাল থেকে বাঁচতে চাইলে বাঁচতে পারবো ইমাম মালেক আলেহি রাহমা নাম শুনেছেন ইমাম মালিক ওনার জ্ঞান থেকে লাখো লাখো মানুষ উপকৃত হয়েছে কোটি কোটি মানুষ উপকৃত হয়েছে মদিনার রাস্তায় রশি দিয়ে ওনাকে টেনে হিচড়ে এক এলাকা থেকে আরেক এলাকায় নিত সালেম বাদশাহ ইমাম মালিক আলহি রাহমান ইমাম আহমদ ইবনে হাম্বাল ওনাকে বেতরাঘাত করা হতো চাবুক দিয়ে পেটানো হতো আমাদের মাঝাবের ইমাম আল ইমাম আল আদাম আবু হানিফা আলহি রাহমা ওনাকে কারাবন্দি করা হয়েছে তার মানে দেখেন যত বড় বড় স্কলার যত বড় বড় মাসা এস এমনকি আম্বিয়া আলহামুসাল্লাম ওনারাও পরীক্ষা বিপদ আপদ থেকে দেহাই পান পাইছে তাহলে আপনি আর আমি পাবো বলেন তো তাহলে এটা আমাদের ব্রেইনে গেথে নিতে হবে যে জীবন মানেই এখানে বিপদ থাকবে পরীক্ষা থাকবে স্ট্রাগল করে করে আমাকে আগাতে হবে কেউ আমার জন্য রেড কার্পেট বিছিয়ে রাখবে না এই জীবনটা বড় জটিল দিস ইজ লাইফ হাউ ইউজ ডিজাইন এভাবেই পৃথিবীকে ডিজাইন করা হয়েছে এখানে বিপদ আছে কষ্ট আছে এই পরীক্ষা দিয়ে দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে বুঝতে পেরেছেন প্রিয় নাও দ্য কোশ্চেনের আই জেন ক্রশ্ন হচ্ছে কেন আল্লাহ এই পরীক্ষা নেন কেন আল্লাহ কাল্হ সুরামুলকে বলেছেন এই পৃথিবী সাজানো রে জীবন মৃত্যুরে খেলা এর উদ্দেশ্যটাকে আল্লাহ তালা স্পষ্ট করে ফুলেছেন লেদি কলা দাওয়াল হায়াটা দিয়া বেলুয়া কুম আইউ কুম আহে জীবন মৃত্যু দিয়ে তোমাদের জীবনকে সাজানো হয়েছে এজন্য যাতে করে তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন কি করতে পারেন তোমাদের মধ্যে কে কে অগ্রগামী কাজে ভালো ভালো আমলে এটা দেখার জন্য বেসিকলি আল্লাহর দেখার প্রয়োজন নাই আমাদেরকে দেখানোর জন্য এই পরীক্ষার আয়োজন আমি ভালো করবো না খারাপ করবে আল্লাহ জানে না তোমার পরীক্ষা করা লাগে কেমন কথা বলেন আমি জান্নাতি না জাহান্নামী জাহার্ন জানেন না বেসিকলি আমাদেরকে জানানোর জন্য পরীক্ষার কাদের কাদেরকে জানানোর জন্য মানে তুমি জেনে যাও তুমি জান্নাতি না জাহান্নামী আমি ভালো করেই জানি